بسم الله الرحمن الرحيم بارم كرو نماي واشيم دالو الله نامي شروع والسماء ذات البروج شابوت غرونا خطر شوفيتو أكاشي واليوم الموعود এবং প্রতিশ্রুত দিবসের এবং সেই দিবসের যে উপস্থিত হয় ও যাতে উপস্থিত হয় অভিশপ্ত হয়েছে গর্ত আলারা অর্থাৎ

বিশ্বাসীদের সাথে যা করছিল তার নিরীক্ষণ করছিল তারা তাদেরকে শাস্তি দিয়েছিল শুধু এ কারণে যে তারা প্রশংসিত পরাক্রান্ত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল

যারা মুমিন পুরুষ ও নারীকে নিপীড়ন করেছে অতপর তাওবা করেনি তাদের জন্য আছে জাহান নামে শাস্তি আর আছে দহন যন্ত্রনা যন্ত্রণা

এটাই মহা সাফল্য ইস নিশ্চয়ই তোমার পালন কর্তার পাকড়াও অত্যন্ত কঠিন তিনি প্রথমবার অস্তিত্ব দান করেন এবং পুনরায় জীবিত করেন তিনি ক্ষমাশীল প্রেমময়ীল মহান আর অধিকারী তিনি যা চান তাই করেন হল কহল আপনার কাছে সৈন্যবাহিনীর ইতিবৃত্ত পৌঁছেছে কি এবং সামুদের বরং যারা কাফির তারা মিথ্যা রোপে রত আছে আল্লাহ তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রেখেছেন বরং এটা মহান কোরআন মাহফু লৌহে মাহফুজে লিপিবদ্ধ